এগুলো হচ্ছে বেশিরভাগই খৈল আর ফিট এখানে আছে। আশামণি আগে ঘাসের বস্তা নিয়ে চলে আসছে, দেখেন কি একটা অবস্থা, রোজা আছে, তারপরে আবার ঘাস।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো চলে আসলাম আমার খামারের নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
ছাগলগুলোকে একটু ঘাস এনে দিলাম গামলার মধ্যে। দেখেন এদিকে ছাগলের ঘরটাও কিন্তু প্রচুর নোংরা করছে, আর খাঁচার মধ্যে আমি ঘাস দিতে পারলাম না, কেননা আমি কিন্তু ছাগলের ঘরে ঢুকতে পারতেছি না অথবা ভালোভাবে হাঁটতে পারতেছি না। যা হাঁটতেছি খুবই কষ্ট করে হাঁটতেছি। আর ছাগলগুলোর জন্য কিন্তু ঘাস সংগ্রহ করার জন্য সবাই গেছে, আমাদের বাড়িতে হচ্ছে কেউ নাই, সবাই ঘাস কাটার জন্য গেছে। আপনারা তো দেখেন বা জানেন যে আমরা এখনও ছাগলের জন্য ঘাস চাষ করি নাই। আমরা হচ্ছে যা ছাগলগুলোকে খাওয়াই সেগুলো হচ্ছে প্রতিদিন সংগ্রহ করে আনি। আর যেহেতু আমাদের গ্রামের বাড়ি, গ্রামে অনেক হচ্ছে দোলার মধ্যে মানুষ মানে হচ্ছে ওইখান থেকে সবাই ঘাস সংগ্রহ করে আনে, আমাদেরও ছাগলগুলোর জন্য নিয়ে আসে। আর এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দোলা থেকে কেটে আনা ঘাস। তো যেহেতু রমজান মাস, সবাই আমরা বাড়িতে রোজা আছি আলহামদুলিল্লাহ। আর এই জন্য হচ্ছে খুব সকালবেলা, মানে সকালবেলা বলতে 10টার মধ্যেই ওরা সবাই ঘাস আনতে গেছে, কেননা দুপুর হলে কিন্তু রোদ হয় অনেক আর গরম পড়ে, আর রোজা ধরে কিন্তু এই যে ঘাস কাটা বা সংগ্রহ করা এটা সম্ভব না, কষ্টের হয়ে যায়। এই জন্য ওরা হচ্ছে সকাল সকাল সবাই মিলে গেছে ঘাস সংগ্রহ করতে। এই ছাগলগুলোকে আমি এইখানে ঘাস দিয়ে দিলাম। দেখেন যেগুলা ছাগল যেখানে বাঁধানো আছে সেই জায়গায় আমি ঘাস দিয়ে দিলাম, কেননা আমি কিন্তু ভালোভাবে হাঁটতে পারি না, এই জন্য ছাগলগুলোকে যে ঘরে তুলে খাবার দেব খাঁচার মধ্যে সেটাও পারতেছি না। তাই খুব কষ্ট করে ধীরে ধীরে সময় নিয়ে ঘাস এনে দিলাম ছাগলগুলোকে। আর এই যে এখানে বাচ্চাগুলোও আছে, তো এখানে হচ্ছে খাচ্ছে। আর যেগুলো ছাগল ঘরে আছে ওগুলো ঘরেই দিলাম গামলার মধ্যে। আর এটা ছাগল হচ্ছে এই যে বাচ্চাগুলোকে সহ এখানে খাইতে দিলাম, বাচ্চাগুলোও ঘাসগুলো খাইতেছে। এখন প্রায় বাজে 11টা পার হয়েছে। তো এই যে দেখেন এরা ঘাস নিয়ে আসলো, আশামণি আগে ঘাসের বস্তা নিয়ে চলে আসছে। দেখেন কি একটা অবস্থা, রোজা আছে, তারপরে আবার ঘাস নিয়ে আসছে। দেখি কি ঘাস, কেমন ঘাস। এতক্ষণ দেরি হল কেন? কত সুন্দর ঘাস কাটছে আমাদের ছাগলগুলোর জন্য, দেখেন একদম তাজা তাজা ঘাস। তো এগুলা ঘাস হচ্ছে দুপুরবেলা পানি দিয়ে এগুলা ঘাস আমরা দিয়ে দিব। এখানে দেখেন আলু সিদ্ধ কতগুলা, 1 কেজি আলু সিদ্ধ। তারপর হচ্ছে আমরা খৈল এবং কিছু সামান্য পরিমাণে ফিড ভিজে রাখছি, ওগুলো এখন দিয়ে দিব এখানে। এগুলা হচ্ছে বেশিরভাগই খৈল আর ফিট এখানে আছে।
এগুলো হচ্ছে ধানের ভুসি। ছাগলের বাচ্চাটা দেখেন আসছে খাইতেছে। চালের খুদ রান্না করা এগুলোও দিয়ে দিল এখানে, কিছু মানে হাফ কেজির মতো আছে আর কি। লিভার টনিক দেখেন, এই যে দুই ঢাকনা দিবে। এগুলো হচ্ছে টপ জিঙ্ক, ব্যাস এটাও দুই ঢাকনা দিয়ে দিল। দুই ঢাকনার একটু বেশি পড়ছে তো সমস্যা নেই। এখন এখানে পানি দিয়ে দিবে। আমাদের ছাগলের জন্য পানি রেডি। আমরা এখন ছাগলগুলোকে পানিগুলো খাওয়াবো। এই যে দেখেন সবগুলো খাবার দিয়ে ভালোভাবে এখানে হচ্ছে পানি দিয়ে মিক্স করে নিল। এখন ছাগলগুলোকে খাইতে দিবে। আর এখানে খাবার আছে চালের খুদ রান্না করা হাফ কেজি, তারপর হচ্ছে হাফ কেজি ভুসি আছে ধানের ভুসি, তারপর আলু সিদ্ধ আছে 1 কেজি, খোল আছে, সাথে কিছু পরিমাণে ফিট ভিজানো আছে। আর এগুলো দিয়ে মানে ভাতের মার আছে, তারপর পানি দিয়ে মিক্স করে এখন হচ্ছে ছাগলগুলোকে আমরা খাইতে দিব।
তো চলে আসলাম দুপুরবেলা। আপনারা দেখলেন যে আমরা যে ছাগলের পানিগুলো রেডি করলাম খাবারগুলো দিয়ে, সেই পানিগুলো এখন হচ্ছে আমাদের ছাগলগুলোকে খাইতে দিলাম। আর এখন হচ্ছে আগে ছোট ছাগলের বাচ্চাগুলোকে দিচ্ছি আমরা, তারপরে বড় ছাগলগুলোকে দিব, কেননা একসাথে দিলে ছোট ছাগলগুলো একটু কম খাইতে পারে, সেই জন্য আমরা এই ছাগলগুলোকে আগে দিচ্ছি। তো আপনারা কিন্তু দেখছেন যে কয়েকদিন আগে আমি হচ্ছে 3 থেকে 4 দিন আগে আমাদের ছাগলগুলোকে কৃমিনাশক করাইছি। তো তারপর থেকে আমরা হচ্ছে জিঙ্ক এবং লিভার টনিক খাওয়াইতেছি সঠিক নিয়মে, ঠিক প্রতিদিন খাবারের সময় মানে একবেলা করে দিচ্ছি খাবারের সাথে। আর যেহেতু ছাগল বেশি এই জন্য মুখে মুখে দিলে ভালো হয়, কিন্তু আমরা খাবারের সাথে দিচ্ছি কেননা অনেকক্ষণ সময় লাগে আর ছাগলগুলো খাইতে চায় না, খুবই মানে হচ্ছে খচ্চর টাইপের আর কি। তো এখানে একটা বিষয় ভালো করে খেয়াল করবেন যে আমি যে ছাগলের জন্য দুপুরের খাবারটা রেডি করলাম, তো এখানে আমি কি কি খাবার দিয়েছি মানে হচ্ছে আপনারা ভালো করে দেখবেন যে আমি যে চালের খুদ রান্না করে দিছি, এটা কিন্তু ছাগলের প্রোটিনের অভাব দূর করবে। তারপর হচ্ছে আলু সেদ্ধ দিছি, এটা কিন্তু ছাগলের হচ্ছে লিভার ভালো রাখবে, প্লাস ছাগলের স্বাস্থ্যের মানে তাপমাত্রা, শরীরের তাপমাত্রা ঠিক রাখবে এবং ভিটামিনের অভাব পূরণ করবে। তারপর হচ্ছে আমি এখানে খৈল দিছি, তারপর হচ্ছে জিঙ্ক আছে, লিভার টনিক আছে, ধানের ভুসি আছে এবং ভাতের মার আছে, লবণ আছে। তো আপনারা হচ্ছে দেখবেন যে একটা ছাগলের হচ্ছে স্বাস্থ্যটা ভালো রাখার জন্য বা সব সময় ভালো থাকার জন্য কোন খাবারগুলো খুবই মানে হচ্ছে প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ সেই খাবারগুলোই কিন্তু আমি দিবার চেষ্টা করতেছি। তো বেশিরভাগ আমি গুরুত্ব দিচ্ছি দুপুরের খাবারটা, যেহেতু আমি কয়েকদিন আগে কৃমিনাশক করাইছি এই জন্য এই খাবারটার প্রতি বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি। তো এখন হচ্ছে এই যে আমাদের ছাগলের ঘরটা অনেকটা নোংরা হয়ে গেছে, দেখেন ছাগলের ঘরটা পরিষ্কার করে আমরা ছাগলগুলোকে ঘরে তুলে বিকেলবেলার জন্য খাবার দিয়ে দিব। তবে এখন না, 1 থেকে 1.5 ঘন্টা পরে আমরা ছাগলগুলোকে আবার খাইতে দিব। তো যারা ছাগল লালন পালন করেন অথবা খামার দিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আগে ভাবতে হবে ছাগলের খাদ্য নিয়ে। তো কোন কোন খাবারগুলো হচ্ছে ছাগলকে দিলে ছাগলের স্বাস্থ্য সবসময় ভালো থাকবে, ছাগলের দৈহিক ওজন বৃদ্ধি হবে বা মানে ছাগলের বাচ্চাগুলো বা ছাগলগুলো তাড়াতাড়ি বড় হবে, এই সমস্ত বিষয়গুলো আগে ভালোভাবে আপনাদেরকে বুঝতে হবে, তারপর ছাগল খামার করতে হবে অথবা ছাগল লালন পালন শুরু করতে হবে। এখানে একটা বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে যে অবভিয়াসলি আপনাদের যদি খাদ্য সম্পর্কে তেমন ধারণা বা আইডিয়া না থাকে বা ছাগলের হচ্ছে দৈহিক স্বাস্থ্য বৃদ্ধির জন্য বা সুস্থ থাকার জন্য অল টাইম ভালো থাকার জন্য কীরকম খাদ্য কোন সময়ে কিভাবে দিতে হবে, সঠিক খাবার তালিকা বা সঠিক খাদ্য সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে কিন্তু আপনারা সমস্যা গেস করতে পারবেন না এবং হচ্ছে আপনারা ছাগল সবসময় সুস্থ রাখতে পারবেন না, যার ফলে আপনাদের ছাগল দুর্বল হয়ে যাবে এবং হচ্ছে ছাগল অসুস্থ হয়ে পড়বে, যার কারণে হচ্ছে দেখা যাইতে পারে অনেক সময় আপনার ফার্ম হয়তো বন্ধ হতে পারে, আপনার অনেকটা লস হতে পারে। এই জন্য হচ্ছে আমি সবসময় বলি আগে খাবার দাবার নিয়ে চিন্তা করবেন। আপনারা হচ্ছে আগে ছাগলের খাবার সম্পর্কে ভাবতে হবে সঠিকভাবে, তারপরে আপনারা ছাগলের খামারে আসবেন। তো এই যে এখন দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো আমরা হচ্ছে ছাগলগুলোকে ঘরে তুলে খাইতে দিলাম। এই ঘাসগুলো খাওয়া হলে আমরা বিকেলবেলার জন্য ছেড়ে দিব, আর কোনো ঘাস খাইতে দিব না।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আর পারলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন Dhagram Vlogs-এর। তো আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আমাকে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আশা করি সবাই এভাবে সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন সবাই, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সবার ফ্যামিলির সাথে ভালো থাকেন, সুস্থ থাকেন সব সময়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।